হ্যাঁ, আপনার নাম কি?
মোহাম্মদ বিপুল মিয়া, বাড়ি কিশোরগঞ্জ, কটিয়াদি।
ও, বাড়ি কোথায় আপনার? ও, এদিকে কি দেখাইছেন?
ওয়েল্ডিং 1 School লিখে আসছি।
ওয়েল্ডিং 1 স্কুলে ভিডিও দেখাইছেন?
জি, ওয়েল্ডিং 1 স্কুল লিখে আসছি।
এদিকে কি কি শিখছেন আপনি?
আমি 1G থেকে 4G পর্যন্ত কমপ্লিট করে এখন 6G মারতাছি।
ও, এখন 6G মারতেছেন।
জি, 6G, 5 নম্বর জব।
6G কয় নাম্বার জব? ও, বুঝছি। আচ্ছা ঠিক আছে, মারেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন দীপু মিয়া 6G job মারতেছে। উনি আর কমপ্লিট করে 6G জবে জব মারতেছে, এটা 5 নাম্বার জব। তো আপনারা যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে কাজ শেখার জন্য, বেকার বসে না থেকে কাজ শিখতে পারেন। তো বেকারত্ব দূর করে নিজের ভবিষ্যৎ নিজে করি। তো বেকারত্ব দূর করি, নিজের ভবিষ্যৎ নিজে করি। তো আমরা দেখতেছি দীপু মিয়া 6G root pass মারতেছে। আমি আপনাদের রুট পাস দেখানোর চেষ্টা করছি। আর কে রুট পাস মারতেছে। তো আলহামদুলিল্লাহ ওনার হাতের বাড়ির স্টাইল উইডিংগুলো খুব সুন্দর। তো আপনারা দেখতেছেন দীপু মিয়ার রুট পাস, আলহামদুলিল্লাহ খুব সুন্দর পেনিট্রেশন বেরিয়ে যাচ্ছে। তো উনি আর কে 1G থেকে 4G আগে কমপ্লিট করছে, তার জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো জব মারতেছে। তো ওনার বাড়ি কিশোরগঞ্জ। তো আপনারা যারা বেকার বসে আছেন, আমি চাই বেকারত্ব দূর করুন, নিজের ভবিষ্যৎ নিজে করুন। তো আর সময় দেরি না করে কাজে লেগে পড়ুন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা welding one school, Facebook page, YouTube, Google. তো যারা বেকার বসে আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কাজ শিখেন। তো আমরা দীপু মিয়ার সাথে কথা বলবো। আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই, এখানে ওয়েল্ডিং 1 স্কুলে এখানে ভালোভাবে কাজ শেখানো হয়। আপনারা যদি কেউ কাজ শিখতে চান তাহলে শীঘ্রই যোগাযোগ করুন। ওয়েল্ডিং 1 স্কুলে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, বল।
এখানে এই ট্রেনিং সেন্টারে স্যারেরা যারা আছে অনেক দক্ষ স্যার, ওরা হাতে কলমে কাজ শেখায়, খুব ভালো কাজের। আপনারা কেউ কেউ আসতে চাইলে আসতে পারবেন।
হ্যাঁ, ধন্যবাদ দীপু মিয়া। আমি আমাদের ট্রেনিং সেন্টারটা দেখানোর চেষ্টা করছি। আমাদের ট্রেনিং সেন্টার কাজ করতে আপনারা দেখতেছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।